ইংরেজি নববর্ষ 31st নাইটকে লক্ষ্য করেন, লক্ষ লক্ষ যুবক আর যুবতীরা জেনায় লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? সারা রাত্রিতে ডিজে গান বাজায়, সারা রাত্রিতে বক্স বাজায়, এগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। আর একটা কুসংস্কার আমাদের দেশে রয়েছে, এটা কুসংস্কার আমি বলতেছি। এই কুসংস্কার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। 31st night আসতেছে আমাদের সামনে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? যুবকদেরকে বলবো, ও যুবক, 31st night উপলক্ষ করে, ইংরেজি নববর্ষকে উপলক্ষ করে এই কুসংস্কার করা যাবে না। আরো বড় কুসংস্কার আছে, সেটা হলো এই 31st নাইটকে লক্ষ্য করে, কেন্দ্র করে রাত 12টার পরে তারা পিকনিক করে খানাপিনা করে। দিলের ভিতরে একটাই উদ্দেশ্য, যদি নববর্ষের শুরুতে একটু ভালো খানাপিনা করি, সারা বছর আল্লাহ পাক আমাকে ভালো খানাপিনা করাবে, এরকম নিয়ত অনেকে করে কি করে না? আচ্ছা বলেন, রিজিকের মালিক কে? আর আওয়াজ করে বলেন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক হলো আল্লাহ। সুতরাং রিজিক নির্ধারিত হয় আল্লাহর কাছে। আপনি নববর্ষে ভালো খান আর না খান, রিজিক নির্ধারণ করেছেন কে? আল্লাহ পাক। সুতরাং এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এ যুবক, 31st নাইটকে কেন্দ্র করে এই সমস্ত কুসংস্কার করা যাবে না। আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাই নিয়ে ঘোরো, এগুলো সম্পূর্ণ বিয়ের আগে হারাম। আর হারাম থেকে বাঁচতে হবে। যেই যুবক হারাম থেকে বাঁচতে পারলো, আল্লাহর নবী বলেছেন 7 শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে ওই যুবক যেই যুবককে অরজুলুন দাআত হই ইমরাতুন, সুন্দরী একটা নারী ডাক দিয়েছে, সে বলেছে ইন্না খাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। আল্লাহর নবী বলেন তাকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য যুবকদেরকে বলে যায়, যুবকেরা তোমরা দুনিয়ার প্রেম প্রীতি থেকে যদি একটু বিরত থাকো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আরশে আজিমের মালিক হোরের ব্যবস্থা করে রেখেছেন। চিৎকার দেওয়া সুবহানাল্লাহ। বরিশাল একজন মানুষ মারা গিয়েছে, একজন মানুষ মারা গেছে, লঞ্চের ছাদের উপরে করে নিয়ে এসেছে, লঞ্চের ভিতরে জায়গা দেয় না। সারা রাত্রি ওই লঞ্চের এই প্রচন্ড কষা, নদীর ভিতর কেমন কষা বলেন, তার আত্মীয় স্বজন লাশের পাশে শীতের মধ্যে কষার মধ্যে ভিজতেছে, আর লাশটারে গামছা দিয়ে ঢেকে রেখেছে। মানুষের মানবতা কোথায় গিয়েছে, কোন স্থানে পৌঁছেছে চিন্তা করে দেখে।
কিসের দাম আমাদের? মারা যাওয়ার পর আমাদের কুষ্টিয়ার নাসির ইন্ডাস্ট্রিজ গ্রুপ, নাম শুনছেন না? বাংলাদেশের কিন্তু 7 নম্বর ধনী। আমাদের কুষ্টিয়া আমার বাসার পাশে বাড়িটা, খুব বেশি দূর না, সামান্য একটু পাশে দূর। এই মানুষটা মারা গেছে, কি নিয়ে গেছে? মারা যাওয়ার পর তার অবস্থাটা কি? সে যে মারা গেছে, একটা কথা আপনাদেরকে বলে যে কথায় মনে পড়লো, মানুষের কোনো অস্তিত্ব নেই। মানুষটা মারা যাওয়ার পরে ঘোষণাই হয় নাই, ঘোষণাই হয় নাই। প্রথমে একদিন শুধু গোপনেই রেখে দিয়েছে, একদিন পর কোটি কোটি টাকার মালিক। এরপরে যখন ঘোষণা হলো, তারপরে কি বেহাল দশা। এই হলো আমাদের অবস্থা।